শহর-গ্রাম সবখানেই নির্বাচনী ভাবনা। চট্টগ্রামের চার আসনের সমীকরণ পাল্টে দিতে পারেন নতুন ভোটার।
নির্বাচনের সব বাধা এসেছে জামায়াতের কাছ থেকে, ক্ষমতার লোভে বিশৃঙ্খলা না করার আহ্বান বিএনপির।
বিএনপির প্রতি অনুগত প্রধান উপদেষ্টা, অভিযোগ জামায়াতের। না ভোটের অ্যাক্টিভিজম আত্মঘাতী বলছে এনসিপি।
আগামী নির্বাচনে নিশ্ছিদ্র নিরাপত্তায় প্রস্তুতির নির্দেশ প্রধান উপদেষ্টার। তিন বাহিনী প্রধানের সৌজন্য সাক্ষাৎ।
ভোলায় বিজেপি বিএনপি সংঘর্ষে আহত অর্ধশত। রাজধানীতে নন ক্যাডারদের কর্মসূচিতে পুলিশের লাঠিচার্জ।
অন্তর্বর্তী সরকারের আমলে বিচার বহির্ভূত চল্লিশ হত্যার বিচার দাবি, অধিকারের তথ্য সম্পর্কে কিছুই জানে না পুলিশ। রাজনীতির মাঠে চলছে নির্বাচনের বাহাস। এরই মাঝে প্রস্তুতি চালিয়ে যাচ্ছে নির্বাচন কমিশন এবং সরকার। চায়ের দোকান থেকে ড্রয়িং রুম সবখানে ভোটের কথাবার্তা। সেসব নিয়ে চ্যানেল টোয়েন্টি ফোরে থাকছে নিয়মিত আয়োজন। শহর থেকে গ্রাম সবখানে এখন নির্বাচনী আলাপ। প্রান্তিক পর্যায়ের ভোটাররা করছেন নানা অঙ্ক। বিগত তিন নির্বাচন নিয়ে প্রশ্ন থাকায় এবার নির্বিঘ্নে ভোটের নিশ্চয়তা চান তারা। বেশিরভাগ মানুষই জাতীয়র চেয়ে স্থানীয় সমস্যাকেই বেশি গুরুত্ব দিচ্ছেন। মানিকগঞ্জ থেকে হিমু শিকদারের ক্যামেরায় আশিক প্রিন্সের রিপোর্ট।
প্রান্তিক পর্যায়ে ভোটারদের নির্বাচন ভাবনা জানতে চ্যানেল টোয়েন্টি ফোরের এই যাত্রা। গন্তব্য মানিকগঞ্জ দুই আসনের অন্তর্ভুক্ত ভগবানচর গ্রাম। সদর থেকে বিচ্ছিন্ন এই জনপদের দূরত্ব প্রায় চল্লিশ কিলোমিটার। নৌকায় পদ্মা নদী পাড়ি দিয়ে আসতে হয় এই চরে, আর লোকালয়ে যেতে হয় মোটরসাইকেল কিংবা ঘোড়ার গাড়িতে। রাস্তা আধা পাকা, নেই পর্যাপ্ত স্বাস্থ্যসেবা, নদী ভাঙনে হুমকির মুখে লোকালয়টি। রাজনীতির উত্তাপ পৌঁছে গেছে এই লোকালয়েও। প্রান্তিক পর্যায়ের ভোটাররা কষছেন ভোটের অঙ্ক। ভগবানচরের একটি প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণে কথা হয় পুরুষ ভোটারদের সাথে, জানালেন আগামীর ভোট নিয়ে তাদের ভাবনার কথা।
সঠিক বোঝা যাইতেছে না নির্বাচনটা কোন ধারায় যায় দাঁড়াইব।
সবাই চাইতেছে নদী ভাঙ্গা ঠেকাই দেখ, যে ঠেকাবো তার সাথে আমরা আসি।
এবার তো আশা করতেছি যে আল্লাহ যদি দেয় তাহলে ভোট দিতে পারব।
হাসপাতাল দরকার কিনা, ইমার্জেন্সি কোনো রুগী হলে অথবা মানিকগঞ্জ নাহলে ফরিদপুর নিতে হয়। কতক্ষণের সময় রুগীরা বোটেই মারা যায়।
আমরা তো সুস্থ মতো ভোট দিতে পারি এই নির্বাচনে আমরা চাই, আমরা কোনো গ্যাঞ্জাম চাই না, বেজাল বিচার চাই না।
পাশেই ছিলেন নারী ভোটাররা। তাদের দাবি, হানাহানি নয়, শান্তিপূর্ণ নির্বাচন চান তারা। কারো চাপে নয়, নিজের পছন্দের প্রার্থীকে নিজ ইচ্ছায় দিতে চান ভোট।
আমরা তো পাবলিক, আমাকে তো কোনোই নাই। রাজা যে ফেলে প্রজাও হয়ে ফেলে, তাকে শান্তি, রাজার সুখে প্রজার সুখ। তাই আমরা এই চাই সুস্থ হলে সুস্থ হলে যে ভোটটা মার দিয়ে লাভ নাই।
নিজের মত মতন তো দোয়া লাগবো, পাঁচজনের মত মতন তো আর দেই নে।
ভোট হইলে ভোট দিবে যামু, ভোটে আমরা শান্তি চাই, সুস্থ হলে ভোট হোক।
আমার নিজের পছন্দই ভোট দিই আমি, আমি কি এর পছন্দ ভোট দিই না।
তবে অনেকের কাছে ভোট নিয়ে ছিল না তেমন কোনো আগ্রহ। বলছেন ভোট দিয়েও হয় না তাদের ভাগ্যের উন্নতি।
আমাদের একটা রাস্তা আছে, এর পর থেকেই মনে করেন যে আরে খাল বিল হয়ে গেছে, ওই রাস্তাটা কেউ ধরতেছে না, হাঁটতেছেও না।
আমাকে কাছে কিছু চাওয়ার নাই, আমরা চাওয়ারও তো লোক না, আমরা চামও না।
তবে তৃণমূলের ভোটারদের দাবি, অন্তত দেশের স্বার্থে ভবিষ্যৎ প্রজন্মের দিকে তাকিয়ে রাজনৈতিক দলগুলো এক হয়ে কাজ করবেন, নিশ্চয়তা দেবেন তরুণদের প্রত্যাশা পূরণে। Ashekin Prince, channel twenty four, Manikganj.
রাজনৈতিক উত্তাপে ব্যতিক্রম নয় চট্টগ্রাম নগরের চারটি আসন, যেখানে বড় রাজনৈতিক দলগুলোর প্রস্তুতি যেমন চলছে নির্বাচন ঘিরে, তেমনি আছে জয় পরাজয়ের সমীকরণও। ভোট উৎসবের জন্য মুখিয়ে রয়েছে ভোটাররাও। বিশ্লেষকদের মতে দলগুলোর আচরণই হবে এই বৈতরণী পার হবার বড় নিয়ামক। ফখরুল ইসলামের রিপোর্ট।
রাজধানীর তুলনায় আসন কম হলেও ভোটের রাজনীতিতে বরাবরই গুরুত্বের দাবি রাখে বন্দরনগরী। সিটি কর্পোরেশন এলাকার ষোলোটি থানা ও জেলার তিনটি উপজেলার অংশবিশেষ নিয়ে চট্টগ্রাম মহানগরে আসন চারটি, যার মোট ভোটার উনিশ লাখ আটান্ন হাজার চারশো নিরানব্বই। ভিন্ন এক প্রেক্ষাপটে হতে যাওয়া ভোটযুদ্ধে এবার মাঠে নেই আওয়ামী লীগ। ফলে বন্দরনগরীর এই চারটি আসনেও মূল লড়াইয়ে থাকছে বিএনপি ও জামায়াত। এর মধ্যে জামায়াত বেশ আগেভাগে সবগুলো আসনে প্রার্থী ঘোষণা করলেও বিএনপি ব্যস্ত নানা হিসাব মেলাতে। তবে ভোট ইস্যুতে বারবার যোগাযোগ করেও মেলেনি নতুন দল এনসিপির বক্তব্য।
আমরা একশো ভাগ না পারলেও অনেকটাই আমরা গুছিয়ে নিতে পেরেছি। বিশেষ করে আমাদের ওয়ার্ড কমিটিগুলো দীর্ঘদিন ছিল না, আমরা ওয়ার্ড কমিটিগুলো প্রায় শেষ করেছি, অল্প কয়েকটা বাকি আছে। আমরা নির্বাচনের সময় তো আর শুধু বিএনপি একা না, সকল অঙ্গ সংগঠন, তারপরে একইভাবে আপনার বিভিন্ন পাড়া মহল্লায় বা বিভিন্ন আবাসিক এলাকাগুলোতে যারা প্রভাবশালী আছেন, যাদের গ্রহণযোগ্যতা আছে, তাদেরকেও আমরা আমাদের এই প্রক্রিয়ার মধ্যে সম্পৃক্ত করার জন্য চেষ্টা করছি।
আমাদের সকল জনশক্তি, আমাদের সকল নেতাকর্মী এখন নির্বাচনমুখী এবং সবাই নির্বাচনের জন্য কাজ করছে। আমাদের কিছু পার্শ্ব সংগঠন আছে, আবার সহযোগী সংগঠন আছে, তারাও মোটামুটি আমাদেরকে সহযোগিতা করছে পরিপূর্ণভাবে, তারাও কাজে আত্মনিয়োগ করেছে। তরুণদের যে আকাঙ্ক্ষা, জন আকাঙ্ক্ষায় রূপ নিয়েছে, আশা করি সেটা নির্বাচনে একটা ব্যাপক ফ্যাক্টর হিসেবে কাজ করবে, ব্যাপক প্রভাব পড়বে বলে মনে হয়।
মহানগরে এবার পঞ্চাশ হাজারের বেশি নতুন ভোটার। নির্বাচনের হিসাব নিকাশে তারাও বেশ ফ্যাক্টর।
আইন শৃঙ্খলা বাহিনী আর একটু কঠোর করা দরকার, মানে এখানে ঘাটতি আছে ওদের।
যে যে মার্কায় ভোট দিতে চায় বা ভোট দেওয়ার ইচ্ছুক, সে নির্বিঘ্নে যাতে মানে তার যে মতামতটা, সে মতামতটা প্রকাশ করতে গিয়ে যাতে অ্যাসল্ট না হয়।
প্রার্থীদের জন্য ভালো হয়, দেশের জন্য কাজ করে, দেশের উন্নয়ন করে, এটাই তো সবাই চায়।
বিশ্লেষকদের মতে, স্থানীয় ইস্যুর পাশাপাশি প্রার্থীর ভাবমূর্তি এবং ভোট টানার কার্যকর কৌশলই হতে পারে জয় পরাজয়ের বড় নিয়ামক।
ভোটার যেভাবে আগের থেকে নিজেদেরকে বিভক্ত করে ফেলেছে, তো কোন বিভাগ থেকে আমি অন্য বিভাগে যাব না যাব, এগুলো আমার নিকট অতীত থেকেই নির্ধারিত হয়ে আসে। আমি তো কর্মসূচি নিয়ে বহু মজার নানা কথা বলতে পারি আকর্ষণ করার জন্য, কিন্তু আমাকে দিয়ে অতীতে কি হয়েছে, কদ্দূর হয়েছে, এটা যদি অন্য দলগুলো বিশ্লেষণ করে ভোটারকে বোঝাতে পারেন যে চমকপ্রদ কথাবার্তা দিয়ে উৎসাহিত হওয়ার কিছু নাই।
পরিসংখ্যান বলছে, গেল বারোটি নির্বাচনে বন্দরনগরী এবং জেলার অংশ বিশেষ নিয়ে গঠিত আসনগুলোতে এককভাবে জয় পেয়েছে বিএনপি চারবার আর আওয়ামী লীগ তিনবার। এছাড়া শরিক দল হিসেবে দু একবার জায়গা করে নেয় জাসদ, জাপা ও ন্যাপ। এর মধ্যে দশম থেকে দ্বাদশ সংসদ নির্বাচনে আওয়ামী লীগের ছিল একক আধিপত্য। Fakhrul Islam, channel twenty four, Chattogram.
মন ভরা স্বাদে গড়া বেলামি।
New Zealand Dairy, excellence in quality.
নির্বাচনের সব বাধা জামায়াত ইসলামের কাছ থেকে এসেছে বলে অভিযোগ করেছেন বিএনপির নেতারা। তাদের দাবি, কিছু বিষয় জোর করে চাপিয়ে দেওয়ার চেষ্টা চলছে। জামায়াতের বিরুদ্ধে ক্ষমতার লোভে বিশৃঙ্খলার অভিযোগও তোলেন তারা।
স্বাধীনতা, সার্বভৌমত্ব ও গণতন্ত্র রক্ষায় আসন্ন জাতীয় নির্বাচনের অপরিহার্যতা, এ নিয়ে মুক্তিযোদ্ধা দলের সমাবেশ।
এখন পর্যন্ত নির্বাচনকে যতটা বাধা সৃষ্টি করেছেন আপনারা করেছেন।
এতে অংশ নেন বিএনপি মহাসচিব সহ দলের বেশ কয়েকজন সিনিয়র নেতা। বক্তব্যে মির্জা ফখরুল আবারও ঐকমত্য কমিশনের তীব্র সমালোচনা করেন। বলেন, যে সনদে বিএনপি সই করেছে শুধু তারই দায় নেবেন তারা, অন্য কিছুর নয়। এছাড়া নির্বাচনে বাধা সৃষ্টির জন্য জামায়াতকে দায়ী করেন বিএনপি মহাসচিব।
একটি রাজনৈতিক দল তারা একটা জোট বানিয়ে আবার সেটা করছে, তারা বিভিন্নভাবে আপনার এই সরকারকে তারা বাধ্য করতে চায় যে তাদের কথাটাই শুনতে হবে। আমাদের কথা খুব পরিষ্কার, আমরা যেটা সই করেছি সেটা অবশ্যই আমাদের, আমরা সেটার দায় দায়িত্ব গ্রহণ করব, কিন্তু যেটা আমরা সই করিনি সেটা দায় দায়িত্ব আমরা গ্রহণ করব না। প্রধান উপদেষ্টা নিজেই বলছেন যে কোনো সময় হামলা হতে পারে। উনি পরিষ্কার করে বলা উচিত ছিল যে হামলা কোত্থেকে আসবে, কারা করবে, এটা বলা উচিত ছিল জাতিকে।
সমাবেশে কথা বলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য হাফিজ উদ্দিন আহমদ। তিনি বলেন, জনগণের জুলাই সনদের প্রয়োজন নেই।
এই জুলাই সনদ নিয়ে অনেক কথাবার্তা হচ্ছে।
দাবি করেন, কিছু বিষয়ে জোর করে চাপিয়ে দেওয়ার চেষ্টা চলছে।
আমি একজন ক্ষুদ্র রাজনৈতিক নেতা হিসাবে মনে করি, কর্মী হিসাবে মনে করি, জুলাই সনদ দেশের জনগণের প্রয়োজন নাই।
ক্ষমতার লোভে জামায়াত বিশৃঙ্খলার চেষ্টা করছে বলেও মন্তব্য করেন তিনি।
জুলাই সনদ হয়তো কিছু কিছু ব্যক্তি যারা এখানে উপদেষ্টা হয়েছেন, যারা ভবিষ্যতে বাংলাদেশে বসবাস করতে গেলে অনেক প্রশ্নের সম্মুখীন হবেন, তাদের জন্য হয়তো এই জুলাই সনদের প্রয়োজন আছে।
এছাড়া সংবিধান ও সংসদকে পাশ কাটিয়ে যারা সিদ্ধান্ত নিতে চায় তাদের সমালোচনা করেন বিএনপির অন্য নেতারা।
পার্লামেন্ট পার্লামেন্ট ছাড়া কোনো কিছু হতে পারে না। কাজে যারা অন্য কিছু করবে তারা দেশটাকে সংকটের দিকে নিয়ে যেতে চায়। এই কথাটা আমাদেরকে খেয়াল রাখতে হবে।
Mahbubur Rahman, channel twenty four, Dhaka.
R P O পুনর্বিবেচনার সিদ্ধান্ত নিয়ে বিএনপির প্রতি আনুগত্য দেখিয়েছেন প্রধান উপদেষ্টা, এমন অভিযোগ করেছেন জামাতের নেতারা। বলেন, জুলাই সনদের আইনি ভিত্তি থেকে সরে আসা হবে ডক্টর ইউনূসের জাতির কাছে দেওয়া ওয়াদা ভঙ্গের শামিল।
নির্বাচনকে সামনে রেখে দলগুলোর আস্থার সংকটে অন্তর্বর্তীকালীন সরকার। এত এত সংলাপ, বৈঠকও এক জায়গা আনতে পারেনি বিএনপি, জামাত, এনসিপি সহ রাজনৈতিক দলগুলোকে। এমন পরিস্থিতিতে ভিডিও বার্তায় জামায়াতের নায়েবে আমির ডাক্তার তাহের বিএনপিকে জড়িয়ে প্রধান উপদেষ্টার বিরুদ্ধে গুরুতর অভিযোগ আনেন।
এই সরকারের বিভিন্ন কর্মকাণ্ড অতীতেও একটি বিশেষ দলের প্রতি আনুগত্যের বহিঃপ্রকাশ ঘটেছিল। বিভিন্ন রাজনৈতিক দলের মার্কা ব্যবহারের বিষয়তে আবার সেটাকে গত পরিষদের বৈঠকে পুনরায় পুনর্বিবেচনার নামে দলের প্রতি যে আনুগত্য প্রকাশ করেছে সরকার, নিঃসন্দেহে এই সরকারের নিরপেক্ষতা ক্ষুণ্ণ হয়েছে।
জামাতের প্রত্যাশা, বিএনপির কাছে নতি স্বীকার করবেন না প্রধান উপদেষ্টা। এটি হলে ডক্টর ইউনূস ওয়াদা ভঙ্গ করবেন।
অশুভ চক্রের কাছে প্রধান উপদেষ্টা নথি স্বীকার করবেন, বশ্যতা স্বীকার করবেন, সনদকে আইনি ভিত্তি দেওয়ার ক্ষেত্রে পিছিয়ে যাবেন, এটা আমরা আশা করি না। আর যদি এটাই প্রধান উপদেষ্টা করেন, তাহলে এটা জাতির সাথে যে ওয়াদা উনি করেছিলেন সে ওয়াদা উনি ভঙ্গ এবং খেলাপ করবেন বলেই জাতি মনে করবে।
এদিকে রাজধানীর মিরপুরে এক সমাবেশে দলটির আরেক নায়েবে আমির জানান, গণভোট ও জাতীয় নির্বাচন একই দিনে হলে গণভোটের কোনো মূল্যই থাকবে না।
পিয়ার পদ্ধতিতে নির্বাচন হতে হবে এবং আগেই সেটা গণভোটের মাধ্যমে পাশ করতে হবে, কথা দেখতে হবে। গণভোট মানে জনগণের ভোট। যারা জনগণের ভোটে বিশ্বাস করে না তারা কি সত্যিকার গণতন্ত্রে বিশ্বাস করে? যদি তারা বিশ্বাস করে অবশ্যই গণভোটকে সম্মান করবে, কথা ঠিক কিনা বলেন?
জাতীয় নির্বাচনের আগে প্রশাসনের নিরপেক্ষ লোকদের পদায়ন করে লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিতের দাবিও জানান এই জামাত নেতা। Ramis Hussain, channel twenty four, Dhaka.
বিয়ের আগের তোমার চেহারার সাথে মিল আছে না মা?
কোলের এই বাচ্চাটা কার?
কার আবার, ওর নিজেরই।
এত ছোট্ট একটা বাচ্চা আবার সংসার করবে।
চব্বিশ বছর আগে এই ডিসিশনটা তোমার নেওয়া উচিত ছিল না?
কালোকে ডাকিস তো দেখি আমার চেহারার সাথে ওর কেমন মিল আছে।
এভাবেই আমাদের সম্পর্কগুলো ভরপুর হয়ে উঠুক ইস্পাহানি মির্জাপুর চায়ের শ্রেষ্ঠ ব্লেন্ডের অনন্য স্বাদে। চা মানেই লাইফটা ভরপুর, চা মানেই ইস্পাহানি মির্জাপুর।
আওয়ামী বাকশালী ন্যারেটিভধারী বুদ্ধিজীবীদের খপ্পরে পড়েছে বিএনপি। দলটির না ভোটের অ্যাক্টিভিজম আত্মঘাতী। রাজধানীতে গোলটেবিল আলোচনায় এসব বলেছেন এনসিপি নেতারা। তারা অভিযোগ করেন, ভোট নিয়ে বড় দুদলের দর কষাকষির অনুষঙ্গে পরিণত হয়েছে এই জুলাই সনদ।
দুপুরে জুলাই সনদ বাস্তবায়নে তরুণ আলেমদের ভাবনা শীর্ষক গোলটেবিল আলোচনায় অংশ নেয় জাতীয় নাগরিক পার্টির নেতারা।
প্রেসিডেন্ট বা আহ্বায়ক হওয়ার, এটা আমরা আমাদের নীতি
আয়োজনে এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারি বলেন, বড় দুই দলের মধ্যে জুলাই সনদ ভোটের দর কষাকষিতে পরিণত হয়েছে।
আজকের যে ব্যানারটা, এটা হলো বাংলাদেশের এখানে কিন্তু কোনো যে আমাদের ধর্ণা, স্বাধীনতা স্বাধীন সমাজ তাদেরকে আমরা আহ্বান করি।
এছাড়া গণভোট নিয়েও এখন জামায়াত ও বিএনপির মধ্যে বোঝাপড়ার খবরও শোনা যাচ্ছে।
সকল চিন্তা ঐক্যমতের মানুষ এখানে একসাথে প্রত্যেকে নিজের জায়গাটা বলবে।
অভিযোগ তোলেন, ধর্মীয় ফ্যাসিবাদ কায়েমের চেষ্টা চলমান।
তো এখন আমরা বিএনপির কাছে আহ্বান রাখবো, আপনারা যেই ধরনের চাঁদাবাজি সন্ত্রাসী বাংলাদেশে কায়েম করেছেন, জনগণের টাকা লোপাট করেছেন, এগুলো রাষ্ট্রীয় কোষাগারে ফেরত দিন। আর যদি টাকার প্রশ্ন আসে, একটা গণভোট আয়োজন করতে যে টাকা যাবে, এটা আপনাদের একটা আসনে এবং ওই যে ঢাকা মহানগরের একজন নেতা আছে যে নয়ন, ও যে টাকা চাঁদাবাজি করেছে, দুর্নীতি করেছে, এই টাকা দিয়েও একটা বাংলাদেশে গণভোট হওয়া সম্ভব।
এ সময় বিএনপি নেতাদের বক্তব্যের সমালোচনা করে সারোয়ার তুষার বলেন, পুরনো আওয়ামী বাকশালী ন্যারেটিভধারী বুদ্ধিজীবীদের খপ্পরে পড়েছে বিএনপি। দাবি করেন দলটির না ভোটের অ্যাক্টিভিজম আত্মঘাতী।
আমি মনে করি যে বিএনপির আজকে যারা পরামর্শক, বিএনপির আজকে যারা অ্যাক্টিভিস্ট, বিএনপির আজকে যারা বুদ্ধিজীবী, এরা প্রকৃত জাতীয়তাবাদী না এবং এরা বিএনপির ঘরের শত্রু বিভীষণ। তারা বিএনপির জন্য আত্মঘাতী রাজনীতি করছে।
এদিকে বরগুনায় দলীয় সমন্বয় সভায় এক প্রশ্নের জবাবে হাসনাত আবদুল্লাহ বলেন, সংস্কারের পক্ষে যারা থাকবে তাদের সাথে জোট করে সংসদে যেতে চায় এনসিপি। কঠোর সমালোচনা করেন নির্বাচন কমিশনের।
সংস্কারের পক্ষে থাকলে আমরা আমাদের কাছে সাথে আসবে, আমরা তাদেরকে নিয়ে জোট করব, সিম্পল। সংস্কারের পক্ষে পাঁচই আগস্ট পরবর্তীতে যে জন আকাঙ্ক্ষা তৈরি হয়েছে সেটির পক্ষে যারা অবস্থান নেবে আমরা তাদেরকে নিয়ে আমরা পরবর্তীতে সংসদে যেতে চাই।
আর নিজ জেলা কাউনিয়া পীরগাছায় গণসংযোগকালে দুর্নীতি প্রতিরোধে সচেতনতা বৃদ্ধির আহ্বান জানায় দলের সদস্য সচিব।
স্পষ্ট অক্ষরে সংখ্যায় সংখ্যায় সেগুলো লেখা থাকবে, আর এক পয়সা দুর্নীতি করার আমরা কোনো সুযোগ দেব না।
Jumatul Bida, channel twenty four, Dhaka.
আগামী নির্বাচনে যেন নিশ্ছিদ্র নিরাপত্তা বজায় থাকে সেজন্য প্রস্তুতি নিতে তিন বাহিনী প্রধানকে নির্দেশনা দিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সন্ধ্যায় তার সঙ্গে সাক্ষাৎ করেন সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, নৌবাহিনী প্রধান অ্যাডমিরাল মোহাম্মদ নাজমুল হাসান এবং বিমান বাহিনী প্রধান air chief marshal Hasan Mahmud Khan. প্রধান উপদেষ্টার সরকারি বাসভবন যমুনায় এই সাক্ষাৎ অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান। বৈঠকে জাতীয় নিরাপত্তার পাশাপাশি দেশের আইন শৃঙ্খলা রক্ষায় সামরিক বাহিনীর সদস্যদের কঠোর পরিশ্রমের জন্য ধন্যবাদ জানান প্রধান উপদেষ্টা।
রাত দশটার খবরে একটা বিরতি নিচ্ছে।
সাথেই থাকুন।